হে গাইস, আসসালামু আলাইকুম। ইফতারের জন্য কিছু তৈরি করছি, তো সেটা হলো বাঁধাকপির চপ। বাঁধাকপিটা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা একটা, সেটাও কুচি কুচি করে কাটা, কাঁচা লঙ্কা একটা, ডিম একটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ দু এক চা চামচ। দিয়ে দিয়েছি বাড়িতে তৈরি করে রাখা লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এক চা চামচ। দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। এখানে যতটুকু লাগবে ততটুকু আস্তে আস্তে অল্প অল্প করে দিতে হবে। এখানে খুবই অল্প পরিমাণে পানি দেওয়া হয়েছে, আর এটা হাত দিয়ে অনেক ভালো করে মিচকাতে হবে। Almost ready. তারপরে আমি চুলায় কড়াইটা বসে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, আর চুলার আঁচটা অনেক লো হিটে রাখতে হবে। খুবই সিম্পল, কিছুই লাগবে না, হাত দিয়ে সেভ করলেই হয়ে যাবে। তো এরকম পাতলা করে নেওয়া হয়েছে যাতে ভিতরটা তাড়াতাড়ি হয়ে যায় ভালোভাবে। আর চুলার আঁচটা তো আস্তেই রাখা আছে, একটু টাইম লাগবে। ব্যাস, অলমোস্ট রেডি আমার বাঁধাকপির চপ। এবার বাকিটা দিয়ে দেবো, সেম ওরকমভাবে ফ্রাই করে নেব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, Like করতে ভুলবেন না। আর আমার চপটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। Thank you for watching.